বসন্ত উৎসব স্পেশাল গয়না আমি এক চোখে দেখেই বলেছিলাম অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবো, কিন্তু আদতেও ব্যাপারটা কিন্তু বাস্তবে সেরকমটি হয়নি। এখন আমার বড্ড ঘুম পাচ্ছে, কিন্তু তাও কিন্তু আমি এখন ঘুমোতে পারবো না, কারণ প্রচুর অর্ডারের কাজ, সেরকমভাবেই তাই মাথার উপর প্রচুর প্রেশার, তাই এরকমভাবেই বসে আছি। এখন বাজে রাত দুটো, তাও কিন্তু আমি ঘুমোতে পারবো না, কারণ ওই যে অর্ডারের চাপ, কী আর করা যাবে। বাস্তব যেটা হয় সেটা কিন্তু আর আগে থেকে বোঝা যায় না। নমস্কার, আমি মনীষার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তাও আমি কাজ করে চলেছি। এই দেখো এখন মাঝরাত হয়ে গেছে, দুটো আড়াইটা বেজে গেছে। কখন রাত হচ্ছে কখন দিন হচ্ছে আমার কিছু বোঝার এখন উপায় নেই। এখন অলরেডি দেখো পৌনে চারটে বাজতে যায়, তখনও পর্যন্ত আমি শুতে পারিনি, তখনও পর্যন্ত লেবু খেয়ে যাচ্ছি। দুপুরবেলা আমার মা দিয়েছিল লেবু, সেই লেবু খাওয়ার এখন আমার সময় হয়নি। জানি সকালবেলা বাবা আমার ঘরে এসে দেখে আমি এখনও পর্যন্ত লেবুটা খাইনি, তখন আমার বাবা পুরো একদম সেই যুদ্ধ শুরু মানে এ করে দেবে। তো তারপরের দিন সকালবেলা আমি কয়েক ঘন্টা মাত্র ঘুমিয়েছি, চার ঘন্টা মাত্র ঘুম ছিল। এই বিগত দশ দিনের অবস্থা সত্যিই ভীষণ প্রচণ্ড চাপ বলে একেবারে কাজের যাকে বলে। তো পরের দিন সকালবেলা একটুখানি ভিডিও ক্লিপ নেওয়ার জন্য রেখেছিলাম, আর প্রত্যেকটা সেট কিন্তু রেডি হয়ে গেছে। এখানে একটা নাচের গ্রুপের সেট ছিল, যেহেতু অনেক বাচ্চা আছে সেহেতু এই জন্য নাচের গ্রুপের এরকম একটা সেট ছিল। তো দেখো দেখতে পারো গলার হার, কানের টিকুলি, মাথার মুখ চূড়া থেকে শুরু করে হাতের সব কিছু আছে। এখন প্যাকিংয়ে বসে পড়েছি, যেহেতু সেটটা পুরোটা রেডি হয়ে গেছে, ওই দিন ডেট অলরেডি চলে গেছে চার দিন আগেই, তাও আমি এক্সট্রা এক্সটেন্ড করে নিয়েছি ডেট। তারপরে দেখো আরও লালের আর একটা সেট রেডি করতে হয়েছে, এটাও তাড়াতাড়ি করে করে দিয়েছি, যদিও আমার মা কিছুটাও সাহায্য করেছে, পুরোটা আমার করার মানে পক্ষে সম্ভব ছিল না, মা অনেকটাই সাহায্য করেছে বলে আমি পুরোটা রেডি করতে পেরেছি। আর এরকম দেখো এর মধ্যে গা এর মধ্যেও সেম ওই সেট, শুধু লাল হয়েছে। এটা দেখো মাথার চূড়া, আর তারপরে এই যে টিকলি, তারপরে হার, তারপরে হলো কানের, আর এখানে হারের লাইন যাচ্ছে টোটাল। তারপরে এই যে ছোটো ছোটোগুলো যাচ্ছে হলো কানের, আর আর এর সাথে আছে কিন্তু হাতেরও জিনিস আছে। প্রত্যেকটা জিনিস একদম ছোটো ছোটো বাচ্চাদের নাচের ক্লাসের ওদের সব লাগবে, বসন্ত উৎসব স্পেশাল ওখানে একটা নাচের প্রোগ্রাম হবে সেজন্য কিন্তু লাগবে। তো আরও যারা অর্ডার দিতে চাও, অর্ডার এরকম নাচের গ্রুপ থাকলে অর্ডার দিতে পারো, আমি বানিয়ে দেবো তোমাদের মানে সাধ্যের মধ্যেই বানিয়ে দেওয়ার চেষ্টা করব। লালগুলো নিয়ে এবার বসে পড়েছি প্যাকিংয়ে, এইগুলো আবার মা আমার স্যারের কাছে আবার গিয়ে দিয়ে আসতে হবে। এই হলো টোটাল কাজ। যতটুকু মাথার থেকে অনেকটা চাপ কমে কমে গেছে। এবার দেখো আমার অবস্থা, এবার সব প্যাকিং নিয়ে বসে পড়েছি দুপুরবেলা খেয়ে দিয়ে।
আর সকালবেলা খাওয়ারটুকু সময় পেতাম না, মা আমার রুমে এসে খাইয়ে দিত, তাই আমার খাওয়াটুকু হতো, নাহলে সেটাও পর্যন্ত পসিবলের মানে সময় আমার কাছে ছিল না। প্রোফাইলে কোনো রকম ভিডিও ফটো কিছুই আর পোস্ট করারটুকুও সময় আমার আর হয়নি, এডিট করার সময় হচ্ছিলো না, কী করে পোস্ট করবো বলো। আর এখন লাইভ করলে তো বন্ধই হয়ে যায় এক মাসের মধ্যে, সেই লাইভটা ডিলিট হয়ে যায় অটোমেটিক, তাই জন্য আর লাইভও আমি আর পোস্ট করিনি। তো যাই হোক, অলরেডি কমপ্লিট, মাথা থেকে একটা মানে ভারী বোঝা নেমে যাওয়ার মতো অবস্থা। আর প্রচুর পরিমাণে রেসপন্সিবিলিটি এই অর্ডারগুলোর জন্য থাকে, উইদিন ডেটের মধ্যে ডেলিভারি তো দিতে হয়, কারণ নাচের একটা প্রোগ্রাম বলে কথা। তো যাই হোক, রেডি করে নিয়ে সন্ধেবেলা দেখো ভুতু এসে গেছে, আর ভুতুকে নিয়ে বেরিয়ে পড়েছি নাচের স্কুলে যাওয়ার জন্য, ডেলিভারি করার জন্য। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।